তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের সেরা কালেকশন কিনে আসলেন?
আজকে সেরা কালেকশন, রাস্তার রাজা, জনপ্রিয় গাড়ি টয়োটা ফিল্ডার 202। এটা একজন ফিল্ডারের ভিতরে 202টা, এটা বেশিরভাগ সিভিটি ভাইদের ক্রাশ, জনপ্রিয় গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা অসাধারণ একটা গাড়ি ভাইয়া।
সবার পছন্দের গাড়ি।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো condition, model 2010, registration 2015, black colour, 202 black to black, LPG করা, ফার্স্ট পার্টি মালিক, সামনে প্রজেকশন লাইট, গ্রিলটা অরিজিনাল, 22 সিরিয়াল, সিরিয়াল নাম্বারটা অনেক সুন্দর, এটা ভিআইপি নাম্বার দেখেন 22 30 40, অনেক সুন্দর।
জি ওকে, জি আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাই?
মডেল 2010, রেজিস্ট্রেশন 15, বডি কিট সহ অরিজিনাল বডি কিট, সামনে পিছনে বাম্পার আছে, গাড়ি একবারে ইনটেক র অবস্থায় আছে, 100% অরিজিনাল, হিট প্রুফ সহ, দেন টয়োটা মনোগ্রাম অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
ওকে, সামনে পিছনে গ্লাস।
গাড়ির কাগজটা পুরো আপডেট, 27 সাল পর্যন্ত আপডেট, চারটা চাকা অ্যালোরিং সহ স্টক অরিজিনাল আছে।
ওকে,
জি এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা দরজার সাথে নিকেল গ্লাস বিট, একবারে দেখেন ভিতরে 202, হ্যাঁ 202 ব্ল্যাক ইন্টারের ওডেনগুলো অরিজিনাল।
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র। আচ্ছা, 202 মানে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক কালার, আর 202 সবার পছন্দের।
জি জি পছন্দের কালার, এটা বেশিরভাগ সিকিউরিটি ভাইরা একটু পছন্দ করে।
জি ওকে, এ হচ্ছে বাম পাশের ডোর, আশা করি দেখলেই পছন্দ হবে ভাই।
বাম পাশে একবার অসাধারণ। জি ভাইয়া
202 শুধু সিলেটি না, সবার পছন্দের।
সবারই পছন্দ ভাইয়া, কিন্তু ওইদিকে একটু টান বেশি দেখছি, কারণ এর আগে আমি তিনটা গাড়ি বিক্রি করছি সিলেটে।
জি ওকে, ব্যাক পার্টও ফ্রেশ ভাই, ব্যাক পার্টও ফ্রেশ।
202, এই যে দেখেন অসাধারণ।
আর এই হচ্ছে ভিতরে এবং এলপিজি সহ।
জি এটা এলপিজি করা আছে ভাইয়া, এলপিজি করা, এই যে দেখেন অনেক সুন্দর গাড়িটা, কিছু করা হয়নি গাড়ি, অসাধারণ।
ওকে, অনেক সুন্দর গাড়ি, এলপিজি সহ।
জি 202 মনোগ্রাম অরিজিনাল, এই যে টুকটাক স্ক্র্যাচ আছে অরিজিনাল আছে, 100% অরিজিনাল অবস্থায়, রং ঠং কিছু করা হয়নি ভাইয়া।
ডান পাশটা ভাই। জি
এই টুকটাক দাগমাগ আছে, স্ক্র্যাচ একবার র অবস্থায় আছে।
আচ্ছা,
জি
একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, মানে একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, নিয়ে কোনো কিছু করতে হবে না।
জি জি না আর কিছু করতে হবে না ভাইয়া, খালি নিবো আর চালাইবো।
টয়োটা ফিল্ডার 202,
একটু সামনে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দেই।
2010-এর মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
জি এই যে দেখেন,
এই হচ্ছে ইঞ্জিন ভাই, স্টার্টে রাখছে ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিনের স্টার্টে আছে।
জি স্টার্টে আছে। জি
ভিভিটি ইঞ্জিন, সিসি 1500 এবং চেসিস মাসেল,
জি 100% গাড়ির সাথে স্টক, ইঞ্জিন কিছু করা হয় নাই, অরিজিনাল অবস্থা, কোনো হিস্ট্রি নাই।
কোনো হিটিং ইস্যু নাই,
এই দেখেন অরিজিনাল লাইট যা আছে গাড়ির সাথে।
যা আছে সবকিছু একদম গাড়ির সাথে।
জি গাড়ির সাথে।
ভাই দামটা কত চাচ্ছেন?
বাবু ভাই এটার প্রাইস পড়বো অনলি আপনার 17 লাখ, 17 লাখ না 16,50,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
Fixed price.
জি তারপর আসলে কিছু টাকা।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 RP car centre.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।